Good morning বন্ধুরা, আরও একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আজকে অর্পিতার শ্যুট রয়েছে, কিন্তু প্রণয়দা এখন আসছে এই মাইকটা নিতে, মানে প্রণয় মজুমদার সিঙ্গার, প্রণয়দার শ্যুট রয়েছে। এটা আমি দোলতলায় দিতে যাচ্ছি, প্রণয়দা মধ্যমে রয়েছে, তাড়াতাড়ি আসছে, তো যাই দেখা করে নিই, তারপরে পুরো কথা হচ্ছে। সেলিব্রিটি এসছেন, ডেলি লাইফ ব্লগ হচ্ছে আমার।
ও বাবা, কি বলিস?
হ্যাঁ, কি করব, টাকা গান থেকে টাকা ইনকাম করতে পারছি না, তাই ব্লগ করছি। একটু হাই বলে দাও। প্রণয়দা শুটে যাচ্ছে, গান থেকে টাকা আসছে না, তাই এখন এইসব করতে হচ্ছে, বুঝেছো? রাস্তাঘাটে ক্যামেরা নিয়ে এসে আর আপনি কি করছেন, এইসব করছি। পালকি পালকি ডুবে গেছে, পঁয়ষট্টি হাজার টাকা হাসে খেয়ে গেছে। টাটা টাটা, ভালো করে শ্যুট করো।
Thank you Papan. তাই পাপানের কাছ থেকে আমি একটা জিনিস আপাতত একটু হায়ার একটা হায়ার কর।
মাইক বিশাল দামি জিনিস, বিশাল বিশাল দামি জিনিস।
এই তো মনে হয়
আমাদের অর্পিতা দিদি ভাই রেডি হয়ে এসেছেন, এখন শ্যুটে যাব আমরা বাংলাদেশের একটা গানের, যেটা আমরা আগের দিনের ভিডিও দেখিয়েছিলাম যে রেকর্ডিং চলছিল, সেটারই শ্যুট।
ঠিকঠাক লাগছে আমাকে।
ঠিকঠাক লাগছে, সেলফ মেকআপ এর থেকে বেশি ভালো আর কি হবে।
ননদের বিয়ের ঝুমকা ঝেড়ে আমি শুটে পড়ে যাচ্ছি।
এটা কি সোনার? ও মাই গড। তো আমরা আর তুহিন্দা স্টুডিওতে চলে এসেছি, শুটিং শুরু হবে আর কিছুক্ষণের মধ্যেই। আর আমার পত্নীশ্রী মেকআপ করছেন এখনও, টাচ আপ দিচ্ছেন একটু, রাস্তা থেকে এসছেন তো। তা বলছি যে তুই খাবিটা কি সেটা তো এখনও বললি না, সেটা তো আনতে হবে।
মিষ্টি ফল তো পাওয়া যাবে না,
মিষ্টি তাহলে আনা বস, ফলও পাওয়া যেতে পারে।
যদি পাওয়া যায় খুব ভালো, একটা শসা আর একটু মিষ্টি।
ফেস ফেস অন্ধকার হচ্ছে, ফেস অন্ধকার হচ্ছে, ফেস লাইট আছে, ঠিক আছে, ওকে।
হুম হুম হুম
হ্যাঁ, লাস্ট অন্ধকার।
Shoot going on, shoot চলছে জবরদস্তভাবে, পেছনে আস্তে আস্তে কথা বলতে হবে, কথা বলা যাবে না, এরপরে সেটা বলে দেখাচ্ছি। হ্যাঁ,
তাহলে নিচ্ছি।
ড্রেস চেঞ্জ হয়ে গেছে, এখন গোলাপের মালা পরিয়ে শ্যুট শুরু হবে।
না, ফার্স্ট অন্তরা।
তো অন্যরকম শ্যুট হচ্ছে এখন, আর আমি ভিডিও করে বেড়াচ্ছি আজকে।
ঘড়ি কত সময় আমার পেছনে, কত সময়, কিন্তু আমার সময় খারাপ। তো দাদা একটি বই গিফট করছেন অর্পিতাকে, আর দাদার কাজ আজকে হলো।
হুম।
বইটির নাম আমি একবার দেখিয়ে দিই,
উর্বশী
উর্বশী গানের সুর।
উর্বশীর গানের সিঁড়ি।
গানের সিঁড়ি গান সংগ্রহ।
বান্টিদার সাথেও প্রথম কাজ হলো। বান্টিদা কিছু বলো,
হুম, খুব ভালো লেগে ভালো লাগলো তোমার সাথে কাজ করে। অর্পিতার সাথে কাজ করে খুব ভালো লেগেছে।
প্লাগইনস গুলো দিচ্ছ তো?
একদম সব লাগিয়েছে তোমার জন্য।
আমি ফোন করবো।
হুম।
আমার তোমার স্টুডিওটা হেভি লেগেছে, ওইটুকু জায়গার মধ্যে এত প্রফেশনাল ভাবে তুমি সেট আপ করেছো, আমার সত্যি খুব ভালো লেগেছে। বান্টিদা দারুণ কাজটা করছে একা নিজের হাতে, মানে বান্টিদাকে দেখে আমি নিজে নিজের মতো একটা ফিল পেলাম, কারণ অ্যারেঞ্জমেন্ট ভিডিও সব একার হাতে করছে। ঠাকুর এখন ফল আহার করছেন,
নারায়ণ নারায়ণ।
নারায়ণ ফল আহার করছেন সোমবার বলে, আর এই যে মিষ্টি আহার করছেন একটু আগে, এখন ফল আহার করছেন। ঠাকুর বাড়ি যাবেন না কালকে তো?
দিদি আমাকে সব দিয়ে দিয়েছে, আমি খালি বলেছিলাম একটা ছুরি দাও, দিদি ফল ধুয়ে প্লেট শুদ্ধ দিয়ে গেছে আমাকে। আবার বলছে চাট মশলা দাও, আমি কিছু
তো এখন বাড়ি যাওয়ার পালা। বাড়ি গিয়ে একটু রেকর্ডিং করতে হবে, করে কালকে ভোরবেলায় আমাদের যুদ্ধ শুরু আর কি। যুদ্ধ শুরু হয়ে গেছে যদিও আজকে থেকে, বাট কালকে ভোরবেলায় তারাপীঠ যাওয়া, তারপরে বোলপুরের শুটিং, প্রচুর চাপ রয়েছে, তার মধ্যে recording, show, oh my god. Vlog দেখতে থাকো। বাড়িতে এসে সব ছড়িয়ে ছিটে নিয়ে বসেছি, ক্যামেরা ট্যামেরা প্যাক করতে হবে, এখন একটা গান মিক্স করে দিতে হবে একজনকে, তিনটে বেরাবো, আর এখন রাত বারোটা বাজে, এখনও গুছিয়ে উঠতে পারিনি সব কিছু গুছিয়ে। অর্পিতা শুতে চলে গেছে, গুড়িয়াও শুতে চলে গেছে। আমার এটা রেগুলার, যখনই আমি কোথাও ঘুরতে বেড়াই আমার কাজের প্রেশার বেড়ে থাকে, আমার প্যাকিং করারও সময় থাকে না আমার কাছে। তো কোনো রকমে ক্যামেরায় একটা প্রবলেম হচ্ছিলো, মনিটরে লাইন আসছিলো না, সেটা চেক করলাম, ঠিক করলাম। এখন সব গুছিয়ে টুছিয়ে ব্যাগ প্যাক করবো, আমার জামা প্যান্টও প্যাক হয়নি। তো দেখা হচ্ছে কালকে ভিডিওতে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করতে ভুলো না। এই ভিডিওর টার্গেট হচ্ছে দুশোটা লাইক আর কুড়িটা কমেন্ট, সো তাড়াতাড়ি করে দাও, তাড়াতাড়ি। আর সাবস্ক্রাইব বাটনটা প্লিজ প্রেস করে দাও। দেখা হচ্ছে কালকের ভিডিওতে।